অনুরোধ করব আমরা জমিয়ত বলি মজলিস বলি আমরা মনে করি সবাই একটা পরিবার অতএব আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হইতে হবে বরং এর আগেই এহাদ মাগাইরিনা শুরু হয়ে গেছে এই জন্য আমি ছোটো আকারের মিটিংয়েও অনুরোধ করছি যে আমরা আমরা নিজেরা একবদ্ধ হয়ে এক পথে চলি তাদের সম্মানিত আমির মোহতারাম আল্লা মহিবুল্লাহ বাবানগরী দাম আছেন তিনি আমাকে ঝুঁট দিয়ে নির্দেশ দিয়েছেন এবং ঢাকা আসছেন হুজুর আমাকে ডেকে আনছেন ঢাকাতে কি একটাই কারণ মিটিং দেখেন হেফাজতের আমার আর ঐক্যর জন্য আমি ঢাকাতে আবার আস হুজুরের মনে অনেক আশা আমরা এখনও আশাবাদী আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হবে ইনশাআল্লাহ ঐক্যের জন্য আমরা আশা করি এখন চেষ্টা আমাদের আছে ইনশাল্লাহ আমরা निराश হব না ঐক্যবদ্ধ যেদিন হবে ইনশাআল্লাহ উলামায়ে কেরামের হাতে ক্ষমতা আসবে যারা এই পর্যন্ত আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেন আলেম ওলামাদের কে নেতৃত্বচ্ছতা ছিঁড়ে করে ইমাম খতিবদেরকে মসজিদকে বিদারিত করতে দুঃস্বপ্ন দেখেন বিগত 15 16 বছর ফ্যাসিস্ট সরকার যারা স্বপ্নেও ভাবতে পারে নাই আমরা প্রতিবাদের মুখ সেই মস্ত দূরে দখল করেছিলাম যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই ধরনের আল্টিমেটাম দিতে পারে যারা নবী বিদ্বেষী সাহাবা বিদ্বেষী যারা আমাদের আয়ল মোলামাদেরকে নিয়ে কম অঙ্গন ইতিহাস নিয়ে তুচ্ছ করে তাদের সাথে কোন আয়ল মোলামা কোন তৌহিদি জনতা কোন ইসলামী দলের ঐক্য দূরের কথা সম্পর্ক রাখার কোনো সুযোগ নাই যদি তাদের সাথে কেউ সম্পর্ক করে কেউ যদি ইসলামে নামে তাদের সাথে ঐক্যের সুর তোলে তাদেরও ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করা হবে দিনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তো দান করে আজকের জমিয়ত উলাম ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত উলামা শেখ সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি প্রধান অতিথি হজরত উলামা একরাম সুধী মণ্ডলী সবাই আমরা ঐক্য চাই এটা বড় ছোট পাবলিক তারাও বলো যে হুজুর এবার সুযোগ আপনাদের ঐক্য দেখতে চাই তা আজকের এই এক সম্মেলন থেকে আমি নগণ্য আমাদের মধ্যে ঐক্য আমরা দেখতে চাই আমরা সবাই চাই তো কারণ ঐক্যবদ্ধ না হলে কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সফল হয় না আল্লাহ বলছেন পরস্পর বিরোধিতা ঝগড়াতে লিপ্ত হইলে কাপুরুষ হয়ে যায় জুবুন চলে আসে ও তাহাব আই তাজহাবা পুয়া তু কুয় নেই কুয়ত হইল ঐক্য তু পুয়া কিভাবে আমরা ঐক্যবদ্ধ থাকবো আল্লাহ বলছেন নসমিরুল সবর করতে হবে ধৈর্য ধরতে হবে একে অপর উপর ছাড়াও হয়ে চলবে না একজন আরেকজনকে সহ্য করতে হবে একে অপরকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে আর কিভাবে ঐক্যবদ্ধ থাকা যায় আল্লাহ বলছেন ফত্তাকুল্লাহ ফত্তাকুল্লাহ ওয়াসলিহু যাত বাইনিকুম ফত্তাকুল্লাহ ওয়াসলিহু যাত বাইনিকুম অর্থাৎ তাকওয়া অবলম্বন করলে পরস্পরের মধ্যে মীমাংসা হয় ঐক্যবদ্ধ থাকা যায় আল্লাহ তাআলা আরো বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ তাহলে বুঝা গেল এসলা হবে মীমাংসা হবে ঐক্যবদ্ধ হওয়া যাবে যদি তাকোয়া থাকে এই তাকোয়া হইল মূল আমার মতন ছোট মানুষ এই কথাগুলি বলা উচিত না তবে আল্লাহ নবী দোয়া করছেন মার জুকনাল হুদা ও তুকা নবী আলাইসালাতাম ইমামুল মুতাকিন তিনি নিজে বলেছেন আনা আলামুকুম ও আতকা কুমলিল্লা সবচেয়ে বড় মুত্তাকি মুতাকি হইলেন সৈয়দুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লা ইসলাম তারপরেও আল্লাহ বলছেন ইয়া ইহান নাবি ইতাকিল্লা এবং আল্লাহ নবী দোয়া করছেন আল্লাহ মারজুকনাল হুদা অতুকা আই তাকুয়া বলে আফা আফা বলাই এই জন্য আমি অনুরোধ করবো না ফিমা ফিমা বোলান আমরা ঘরে পরিবার সবাই ঐক্যবদ্ধ হয় তারপরে হইল ভিন্ন কথা আমরা জমিয়ত বলি মজলিস বলি আমরা মনে করি সবাই একটা পরিবার অতএব আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হইতে হবে বরং এর আগেই এহাদ মা গাইরিনা শুরু হয়ে গেছে এই জন্য আমি ছোট আকারের মিটিংয়েও অনুরোধ করছি যে আমরা আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে এক পথে চলি পাঁচই জুলাই পাঁচই আগস্টের নতুন স্বাধীনতার পরে সাত তারিখ মনে হয় বা তারিখ আমরা এই চেষ্টা শুরু করেছি আমাদের মধ্যে ঐক্যর জন্য আমাদের সম্মানিত আমির মহতারাম আল্লা মহিবুল্লাহ বাবানগরী দামাকুম আছেন তিনি আমাকে জুড় দিয়ে নির্দেশ দিয়েছেন এবং ঢাকা আসছেন হুজুর আমাকে ডেকে আনছেন ঢাকাতে কি একটাই কারণ মিটিং ডাকেন হেফাজতের আমার আর ঐক্যর জন্য আমি ঢাকাতে আবার আসব হুজুরের মনে অনেক আশা আমরা এখনও আশাবাদী আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হবে ইনশাল্লাহ ঐক্যের জন্য আমরা আশা করি এখনও চেষ্টা আমাদের আছে ইনশাল্লাহ আমরা নিরাশ হব না ঐক্যবদ্ধ যেদিন হব ইনশাল্লাহ উলামায়ে কারামের হাতে ক্ষমতা আসবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক অন্য বিষয়ে কথা বলা যায় তো সময় নাই ইনশাল্লাহ পরবর্তীতে বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবারে জুমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শত শত বছর ধরে হক আর হকানিয়াতের প্রতীক হয়ে যা আন্দোলন করে যাচ্ছে এই জামাত ও আসলামদের নমুনায় সময়ের দাবি পূরণে কোরবানি যা পেশ করে এসেছে এই ইতিহাস ইসলামের আন্দোলনে এবং দিন কায়েমের আন্দোলনে সবচেয়ে পুরানা সংগ্রামী ইতিহাস জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আকাবের আসলাবগণ সর্বোচ্চ কোরবানি পেশ করেছে দেশে যখনই অরজকতাই এসেছে ওলামা মাসায়েক জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের ব্যানারে সর্বোচ্চ কোরবানি দিয়েছে বিগত দিনের ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং হাল সময়ের আন্দোলনেও জমিউত উলামায় ইসলামের ভূমিকা সর্বোচ্চ আমরা আশাবাদী সামনের যে অন্যায়গুলোর সামনে এসেছে এগুলোর জন্য জমিয়তে উলামায়ে ইসলাম আকাবিদদের নকশা নমুনায় সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবে এবং আমরা হিন্দ ওলামায় পাকিস্তান জমিয়তে উলামায়ে হিন্দ জমিয়তে ওলামায় বাংলাদেশের পুরানা ঐতিহ্যকে হেফাজত করে সংগ্রামী পথে ইনশাল্লাহ চলব আল্লাহ তালা এ সংগঠনের উত্তরোত্তর ঐতিহ্য রক্ষা করেন এবং আমাদের সকলকে আকাবিরদের নমুনায় আন্দোলন করার তো অভিজ্ঞান করেন একামাতে দিনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তো অভিজ্ঞান করেন যারা এ পর্যন্ত আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেন আলেম ওলামাদেরকে নেতুচ্ছতা ছিল করে ইমাম খতিবদেরকে মসজিদকে বিদায়িত করতে দুঃস্বপ্ন দেখেন বিগত পনেরো ষোলো বছর ফেসি সরকার যেটা স্বপ্ন ভাবতে পারে নাই আমরা প্রতিবাদের মুখ সেই মস্ত দূরে দখল করেছিলাম যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই ধরনের আল্টিমেটাম দিতে পারে যারা নবী বিদ্বেষী সাহাবা বিদ্বেষী যারা আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে কম অঙ্গন ইতিহাস নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের সাথে কোন আলেম ওলামা কোন তৌহিদি জনতা কোন ইসলামী দলের ঐক্য দূরের কথা সম্পর্ক রাখার কোন সুযোগ নাই যদি তাদের সাথে কেউ সম্পর্ক করে কেউ যদি ইসলামী নামে তাদের সাথে ঐক্যের সর তোলে তাদেরও ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করা হবে